যারা বলেছিল শেরপুরের নাম বিক্রি করে খায়, তাদের মধ্যে কেউ যদি এটা ভরাট করে দেয়, আমি এখানে পাঁচতলা ভবন আমি একা করে দেব। আমরা শেরপুর জেলা কন্টেন্ট ক্রিয়েটররা একসাথে কাজ করতে চাই এবং আমি এটা উত্থাপন করছি নাসা ভাই, যে এটা যদি আগামী 7 দিনের মধ্যে দুর্যোগ ত্রাণ মন্ত্রণালয় অথবা সরকার কর্তৃপক্ষ এটা যদি বা স্থানীয় লোকজন what ever যে মন চায় সেই করুক, এটা যদি ভরাট করে দেয়, 11টা বাড়ি করে দিব, 11টা পরিবারকে।
যে কোনো জায়গা আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমরা বলি আমাদের শেরপুরকে লিড দেওয়ার জন্য অনেক পার্সন আছে, হ্যাঁ, হেভিওয়েট পার্সন আছে যারা অলওয়েজ বলে যে আমরা এই শেরপুরের পরিবেশ দেন হচ্ছে শিক্ষার মান নষ্ট করছি। হ্যাঁ, তো আমরা আসলে যে খারাপ করে দিন শেষে তারও কিছু ভালো গুণ থাকে। হ্যাঁ, আমরা হয়তো বা ওইটা নষ্ট করছি, হ্যাঁ, ওনাদেরটাই সঠিক, তারপরে তো আমাদের দ্বারা কোনো না কোনো উপকার হয় মানুষের, হয় কি না? আমরা যখন গত ইয়েতে ফেনীতে, লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লাতে যে বন্যা হয়েছিল।
আচ্ছা, আপনি একটু থামেন না ভাই, মাইক্রোফোন নাই যেহেতু।